আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ৫ শতাংশ জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন এবং তিনতলা বিল্ডিং বাড়ি দেখতেছেন, সবাইকে জানাই ধন্যবাদ। এটা হলো ফাউন্ডেশন ছাড়া তিনতলা করা যাবে, আপাতত দোতলা করা, ব্রিক্সের উপরে দোতলা। এই সাইডে ১২ ফিট রাস্তা। বাড়িটার অবস্থান বলিনি, বাড়িটার অবস্থান হলো সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। আবারও বলি, সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ, ৫ শতাংশ জমির উপরে যে পর্যন্ত এই সাইডে শেষ সীমানা, একদম সরকারি ১২ ফিট রাস্তার সাথেই বাড়িটার অবস্থান। আমি আপনাদের ভিতর সাইডটা দেখাচ্ছি। মূলত এখানে দুইটা বাড়ি, একটা সামনে যে সাইডটা দেখতে পাচ্ছেন এটা হলো ব্রিক্সের উপরে তিনতলা পর্যন্ত করা যাবে, এরকম করে করা, আপাতত দোতলা করা আছে। এটা হলো এই যে সাইডটা, এটা হলো ব্রিক্সের উপরে তিনতলা পর্যন্ত করতে পারবেন, দোতলা করা আছে। আমি প্রথমে আপনাদের ব্রিক্সের উপরে যে ভিতরে রুমগুলো আছে এটা দেখাচ্ছি। এটা হলো একটা টয়লেট, এপাশে একটা রুম, এটা তালা মারা, সামনে একটা রুম আছে দেখাচ্ছি। রুম হলো এই পাশে একটা, দুইটা, টোটাল ব্রিকের উপরে এই যে এই পাশে একটা, তিনটা রুম, তিনটা টয়লেট গোসলখানা। আপনার তিনটা রুমে হলো একটা খালি রুম, এই রুমের সাথে অ্যাটাচ করা টয়লেট গোসলখানা আছে। আর বাকি যে দুটা রুম আছে ওই দুটা রুমের সাথে অ্যাটাচ নেই, কিন্তু বাহিরে এই যে টয়লেট গোসলখানা আছে, দুইটার জন্য দুইটা আছে। মোট কথা তিনটা রুমের জন্য আলাদা আলাদা তিনটা টয়লেট গোসলখানা আছে। আর এই যে রান্না কিচেন রুমও আছে রান্না করার। এটা হলো ব্রিক্সের উপরে করা তিনটা রুম টয়লেট গোসলখানা সহ। আর এটার সাথেই হলো এই যে পাশে এটা হলো পাঁচতলা ফাউন্ডেশন করা। এটা আপনাদের দেখাচ্ছি, পাঁচতলা ফাউন্ডেশন একতলা করা। এটা হলো পাঁচতলা, পাঁচতলার উপরে ফাউন্ডেশন করা। এমন মানে ফাউন্ডেশন বলতে আপনার কোনো প্ল্যান পাস নাই, এমনিতেই পাঁচতলার উপরে ফাউন্ডেশন করা, কলম করা। এ হলো একটা রুম, ভিতরে রুমগুলো দেখতে পাচ্ছেন। জমির পরিমাণ হলো ৫ শতাংশ। এটা হলো রান্না কিচেন রুম, টাইলস করা আছে। এই পাশে হলো আরেকটা রুম দেখতে পাচ্ছেন। এই পাশে হলো এই যে আরেকটা রুম, তিনটাই বড় বেডরুম। আরেকটা এই পাশে আপনার প্রত্যেকটা রুমের সাথে টয়লেট গোসলখানা অ্যাটাচ করে। এই পাশে একটা এই যে ছোট রুম, টোটাল চারটা রুম এখানে। পাঁচতলা ফাউন্ডেশন, এটা হলো পাঁচতলা ফাউন্ডেশন, নিচে আপনার চারটা রুম টয়লেট গোসলখানা সহই। আবারও বলি, কোনো প্ল্যান পাস নাই, কলমের উপরে পাঁচতলা ফাউন্ডেশন করা।
এ হলো পাঁচতলা ফাউন্ডেশনের ছাদে আমরা চলে আসছি। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। আপনি কমলাপুর রাজারবাগ এলাকা, এখানে ভাড়ার প্রচুর চাহিদা আছে। পাশে আপনার গার্মেন্টস ফ্যাক্টরি আছে। আপনি চাইলে গেলে উপরে রুম করে সবগুলোই ভাড়া দিতে পারবেন, এখানে ভাড়া চলে। আশেপাশে প্রচুর বাড়িঘর। আবারও বলি, ৫ শতাংশ জমির উপরে দুইটা বাড়ি, একটা হলো পাঁচতলা ফাউন্ডেশন, নিচে ৪টা রুম, টয়লেট গোসলখানা সহ। আর এটার সাথে অ্যাটাচ করা সামনে, এটা হলো ব্রিক্সের উপরে তিনতলা পর্যন্ত করতে পারবেন। আপাতত একতলা নিচে আপনার আছে, তিনটা রুম আছে, গোসলখানার উপরে একটা ব্রিক্সের উপর, ওটা আমি ওই সাইডে যাই আপনাদের দেখাচ্ছি। ওটার উপরও আপনার একটা রুম করা আছে। এ হলো ব্রিক্সের উপরে যে আলাদা করে একটা লোহার সিঁড়ি দেওয়া, এপাশ দিয়ে আমি আপনাদের উপরে গিয়ে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন, এটা হলো ব্রিক্সের উপরে ছাদ করা। এটা তিনতলা পর্যন্ত করতে পারবেন, আপাতত দোতলা পর্যন্ত টানা আছে। দোতলা একতলার উপরে এই যে একটা রুম করা আছে। তো নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। একদম সরকারি সামনে হলো আবার সরকারি, ১ মিনিট পায়ে হেঁটে সামনে সরকারি বড় ২০ ফিট রাস্তা। আর এটা হলো, এটা সরকারি ১২ ফিট রাস্তা। তো নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। আবারও বলি, ৫ শতাংশ জমির উপরে দুইটা বাড়ি।
যেমন বালু দিয়েছি, হ্যাঁ, এটা সিট বাকি থাকবে।
বাড়িটার অবস্থান কমলাপুর রাজারবাগ। বাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে ৮৫ লক্ষ। আবারও বলি, বাড়িটার মূল্য টোটাল ৫ শতাংশ জমি এবং বাড়ি সহ ৮৫ লাখ। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। বাড়িতে কোনো গ্যাস নাই, আপনার সিলিন্ডার ব্যবহার করতে হবে। বিদ্যুৎ, কারেন্টের লাইন সব কিছুই আছে। আপনি চাইলে এখনই ভাড়া দিতে পারবেন। এগুলো বর্তমান ভাড়া দেওয়া আছে রুমগুলো। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।